হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে চট্টগ্রামের বিখ্যাত জনপ্রিয় পার্ক ডিসি পার্কে শুরু হয়েছে চতুর্থবারের মতো চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার ছাব্বিশ। এই ফুল উৎসব খুবই জনপ্রিয়, শুধু চট্টগ্রামের মানুষের মধ্যে নয়, এই ডিসি পার্কের ফুল উৎসব কিন্তু দেশব্যাপী একটি সাড়া জাগিয়েছে। এবং আমার মতে দেশের অন্য কোনো পার্কে এইভাবে ফুল দিয়ে বিভিন্ন রকম ভাস্কর্য তৈরি করা বা ফুল দিয়ে ফুলের চাদরে মুড়িয়ে দেওয়া এরকম পার্ক কিন্তু বাংলাদেশের আর কোথাও নেই। এবং চট্টগ্রামের এই পার্ক তাই চট্টগ্রামবাসীর জন্য দিন দিন খুব জনপ্রিয় হচ্ছে। এবং প্রথম প্রথমবার হওয়ার পর থেকে এই পর্যন্ত এটা চতুর্থবারের মতো এই ডিসি পার্কে ফুল উৎসব আয়োজন করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রথম থেকে পার্কের শেষ পর্যন্ত কি কি আছে, কি কি ভাস্কর্য বানানো হয়েছে ফুল দিয়ে, কি কি চমক রয়েছে সেগুলো দেখাবো। আপনারা যদি আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে মুগ্ধ হবেন ডিসি পার্কের এই ফুল উৎসবের সৌন্দর্য দেখে, আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এখানে বিভিন্ন রকম টিপস আমি আপনাদেরকে দেব ভিডিও দেখানোর পাশাপাশি। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, এই ডিসি পার্ক কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় একটা জায়গা। বিশেষ করে ফুল উৎসব চলাকালীন সময়ে মানুষের প্রচুর আনাগোনা বেড়ে যায় এখানে। তাই শুক্রবার বা বিকেলের টাইমে প্রচণ্ড ভিড় হয় এখানে। তাই আপনারা চেষ্টা করবেন শুক্রবার অ্যাভয়েড করার জন্য অথবা বিকেলের টাইম অ্যাভয়েড করার জন্য। এই যে দেখুন, আমি যে টাইমটাতে এসেছিলাম এটা কিন্তু মঙ্গলবার ছিল এবং সকালের টাইম ছিল। এই সকালের টাইমে পর্যন্ত এতগুলো মানুষ, এই সকালের টাইমেও অনেক মানুষ ছিল। আমি ভেবেছিলাম একদমই মানুষ থাকবে না, কিন্তু গিয়ে অবাক হলাম অনেক মানুষ। আর যদি বিকেলে আসেন তাহলে বুঝতেই পারছেন কীরকম অবস্থা হবে। তাই আপনারা চেষ্টা করবেন শুক্রবার অ্যাভয়েড করার জন্য। মানুষ কম থাকলে এই পার্কের সৌন্দর্যটা ভালোভাবে আপনারা অবলোকন করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। এখানে একশো চল্লিশ প্রজাতির ফুলের চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে পুরো পার্ক। আপনাদেরকে প্রতিটি পরতে পরতে পার্কের প্রতিটি জায়গা আপনাদেরকে মুগ্ধ করবে। এবং ফুলের পার্কের সাথে সাথে এখানে বিভিন্ন রকম ফুড স্টল রয়েছে, তারপর বাচ্চাদের বিভিন্ন রকম রাইড রয়েছে। আমি ইতিমধ্যে ডিসি পার্কের একটা ভিডিও আপলোড করেছি, এখানে ডিসি পার্কের নতুন চমক জিপ লাইন সম্পর্কে বলেছি এবং পার্কের খুঁটিনাটি বিষয় বলেছি। আপনাদেরকে আজকে এই যে ফুল উৎসবের যে বিভিন্ন স্থাপনাগুলো সেগুলো দেখাবো, প্লাস সৌন্দর্য কীরকম সেগুলো দেখাবো এবং বিস্তারিত বলবো। আপনারা এই ভিডিও এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না, আমি জানি, এবং এই ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, ধন্যবাদ।
চট্টগ্রামের ডিসি পার্কে ইতিমধ্যে মাসব্যাপী ফুল উৎসব শুরু হয়েছে। চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে এই চতুর্থবারের মতো এই উৎসব হচ্ছে। এর আগে তিন বছর জোড়া পুকুরের এক পাশেই ফুলের বাগান সাজানো হয়েছিল। এবার আরও বড় পরিসরে ফুল থাকবে পুকুরের পূর্ব ও পশ্চিম উভয় পাশেই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ এহসানুল হক ফুল উৎসবের উদ্বোধন করেছেন। এবছর প্রায় বিশ লাখ দর্শনার্থী ফুল উৎসবে অংশ নেবেন বলে আশা করা যাচ্ছে। এবার এই পার্কের আকর্ষণের মধ্যে রয়েছে giant flower, tree house, triple heart shelf, train, বক, ময়ূর সহ বিভিন্ন নান্দনিক স্থাপনা। বিদেশি ফুলের মধ্যে রয়েছে লিলিয়াম, ম্যাগনোলিয়া ও ক্যামেলিয়া। দেশি ফুলের মধ্যে আছে গাঁদা, জবা, কৃষ্ণচূড়া, চন্দ্রমল্লিকা ইত্যাদি। পার্কের উত্তর ও দক্ষিণ পাশে বিভিন্ন বিনোদন উপকরণ বসানো হয়েছে। পুকুরে কায়াকিংয়ের জন্য রাখা হয়েছে নৌকা। দক্ষিণ পাশের পুকুরটির ওপর দিয়ে নেওয়া হয়েছে জিপ লাইন। মূল ফুল উৎসব এলাকা থেকে জিপ লাইনে করে দর্শনার্থীরা পুকুরের পূর্ব পাশের ফুলের বাগানে যেতে পারবেন। পুকুরের উত্তর পাশের পূর্ব পারে বসানো হয়েছে খাবারের স্টল ও গ্রামীণ মেলার আয়োজন। মাসব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা থাকছে। পার্কে প্রবেশের মূল্য আগের মতোই জনপ্রতি পঞ্চাশ টাকা রাখা হয়েছে। এরই মধ্যে ফুলপ্রেমীরা পার্কে আসতে শুরু করেছেন এবং প্রচুর ভিড় হচ্ছে অলরেডি, আপনারা জেনে থাকবেন, খুবই জনপ্রিয় হচ্ছে ধীরে ধীরে। এবার ফুল উৎসবে সবচেয়ে বেশি সাড়া জাগিয়েছে এই যে বিশাল আকৃতির এই যে ফুলের কেটলি, ফুল ভর্তি কাপ, সেখান থেকে ফুল পড়ছে কেটলি থেকে। আর বিভিন্ন দেশি বিদেশি ফুল তো রয়েছেই। রাস্তাগুলো ফুলের টব দিয়ে এভাবে সাজানো হয়েছে, আপনারা দেখছেন। ফুলে ফুলে রঙিন হয়ে গেছে পুরো ডিসি পার্ক। ফুলের সুবাসে ম ম করছে চারদিক। দেশি বিদেশি ফুলের রঙে রঙিন হয়ে গেছে। অন্যরকম একটা ভালো লাগা আসলে কাজ করে এখানে আসার পর। আর যারা ছবি তুলতে, ভিডিও করতে ভালোবাসে তাদের জন্য তো এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর লাগছে এবং মানুষজন এসে এখানে ছবি তুলছে তাদের পছন্দ মতো। এই যে বিভিন্ন ফুল দিয়ে যে স্ট্রাকচারগুলো বানানো হয়েছে সেইগুলোতে ছবি তুলছে, ভিডিও করছে। এবং আমার ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন কীরকম সুন্দর লাগছে চারপাশটা, এবং ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য আসলে একটা পারফেক্ট জায়গা।
আসলে এক কথায় বলা যায় যেন এক রঙের মেলা এই ডিসি পার্কের ফুলের উৎসব। রাস্তাগুলো দেখুন কিভাবে ফুল দিয়ে বিভিন্ন রঙিন ছাতা দিয়ে সাজানো হয়েছে। আপনারা ভিডিও দেখে তো বুঝতে পারবেন, আর পরিবার নিয়ে আসলে এখানে অন্যরকম একটা আনন্দ উপভোগ করবেন। বর্তমানে চট্টগ্রামে খুব জনপ্রিয় একটা বেড়ানোর জায়গা হচ্ছে এই ডিসি পার্ক। খোলামেলা মনোরম পরিবেশের জন্য বিখ্যাত। তার উপর এখানে যে ফুল উৎসবটা শুরু হয়েছে এরপর সেটা তো সোনায় সোহাগা। বিভিন্ন রকম ফুলের চাদরে ঢেকে দেওয়া হয়েছে চারপাশ, এবং এখানে কি কি আছে দেখুন, আপনাদের জন্য ইন্ডিকেশন দেওয়া হয়েছে কোন দিকে কি রয়েছে, সেই অনুযায়ী আপনারা ঘুরতে পারবেন। এবং এখানে সবচেয়ে ভালো লাগলো, আমি দেখলাম মেয়েদের জন্য আলাদা মসজিদ রাখা হয়েছে, আলাদা ব্রেস্ট ফিডিং জোন করা হয়েছে, যেগুলো আসলে মহিলাদের জন্য খুব দরকার। তাছাড়া টয়লেটের সুব্যবস্থা আছে। এই যে ট্রি হাউসটা দেখছেন, যেখানে স্কুলের ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, অসাধারণ লেগেছে আমার এই ট্রি হাউসটা। ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা, খুব সুন্দর স্থাপনাটি। আর এই বিশাল আকৃতির একটা বালতি থেকে যে ফুলের পানির মতো ফুল পড়ছে, ফুলের যে অসংখ্য একটা সমারোহ ঝরে পড়ছে, এই স্থাপনাটাও খুব সুন্দর হয়েছে। এরকমই সুন্দর সুন্দর কিছু আইডিয়া এখানে পাবেন আপনারা, যেগুলো আসলে দেখতে খুবই সুন্দর।